বন্ধুরা, আমরা প্রত্যেকেই ট্যান নিয়ে খুব চিন্তিত। আমরা প্রত্যেকেই মুখের ট্যান নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু পায়ের কথা কিন্তু কেউই ভাবি না। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ট্যান তোলার সমাধান, যা কিন্তু এক ঘন্টায় ট্যান রিমুভ করে সুন্দর চকচকে একটা ট্যান রিমুভ পা আমরা পেতে পারি। মুখের ট্যান তুলতে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমরা পায়ের ট্যানের কথা একেবারেই ভুলে যাই। আজকে যে হোম রেমেডি নিয়ে এসেছি, মাত্র এক ঘন্টায় সমস্ত ট্যান দূর হবে। ট্যান এতটুকু থাকবে না, আর ট্যামে ট্যানের নামও নিশান থাকবে না, একেবারে সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো এমন একটি হোম রেমেডি যেটি আমরা খুব সহজেই করে নিতে পারি। এই হোম রেমেডিটা ফলো করলে সাথে সাথে তোমরা চেঞ্জ লক্ষ্য করতে পারবে। যাদের পায়ে প্রচুর পরিমাণে ট্যান আছে তারা দেখতে পাবে আর দেখে একেবারে অবাক হয়ে যাবে যে মাত্র এক ঘন্টার মধ্যে কতটা চেঞ্জ। এর জন্য এমন কিছু লাগবে না। প্রথমে আমি একটি বাটির মধ্যে নিয়ে নেব অল্প একটু কোলগেট। আমরা যে কোলগেট দিয়ে প্রতিদিন দাঁত ব্রাশ করি তার মধ্যে নিয়ে নেব লেবু। লেবু আমাদের ট্যান তোলার জন্য ম্যাজিকের মতো কাজ করে, তোমরা প্রত্যেকেই জানো। তো আমি এখানে নিয়ে নেব হাফ চামচ পরিমাণ কলগেট আর অর্ধেকটা লেবুর পুরো রস নিয়ে নেব। আর লেবুর রস আমাদের ট্যানের জন্য অনবদ্য একটি সুন্দর জিনিস, যা আমাদের ট্যান তুলে সাথে সাথে স্কিনকে উজ্জ্বলতা ফেরাতে পারে। তার মধ্যে নিয়ে নেব এমন একটি জিনিস যা ছাড়া কিন্তু আমাদের রান্নাঘরে একদিনও রান্নার কাজ হয় না, সেটি হচ্ছে লবণ। সেই লেবুর রসের মধ্যে আমি এখানে নিয়ে নেব এক চামচ পরিমাণ লবণ। লবণ, লেবুর রস আর কলগেটটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ হচ্ছে খুব ভালো এক্সফলিয়েটার, যা স্কিনকে পলিশিং করতে সাহায্য করে, তার সাথে সাথে স্কিনকে রিমুভ করতেও সাহায্য করে। আর তার সাথে হচ্ছে স্কিনকে স্ক্রাবারের জন্য ভীষণভাবে কাজে লাগে হচ্ছে সেটি হচ্ছে লবণ। এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর সাথে যেটি নেব সেটি হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো হচ্ছে খুব ভালো এক্সফলিয়েটার, যা আমাদের স্কিনকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আর চালের গুঁড়োর মধ্যে থাকে সুন্দর একটি ময়শ্চারাইজার এবং ক্লিনজার, যা স্কিনের ত্বককে রিমুভ করবে আর উজ্জ্বলতাও ফেরাবে আর স্কিনকে পলিশিংও করবে, নারিশিং নিয়ে আসতে সাহায্য করে হচ্ছে চালের গুঁড়ো। আর নিয়ে নেবো এখানে দই। সব শেষে আমি এখানে এক চামচ দই দিলাম। দই হচ্ছে প্রাকৃতিক ব্লিচ, যা ত্বকের উজ্জ্বলতা ফেরায়, তার সাথে ত্বককে মসৃণ করে। তো এই কয়েকটি জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে সুন্দর একটি প্যাক আমি তৈরি করে নেব।
এই প্যাকটি বানিয়ে নিয়ে যদি পুরো পায়ে লাগিয়ে নেওয়া যায়, আর এক ঘন্টার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে কত সুন্দর একটা চেঞ্জ চলে আসছে। পুরো পায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য সেটিকে লাগিয়ে ছেড়ে দিতে হবে। পাঁচ মিনিট পর খুব ভালো করে কিন্তু একটু আলতো হাতে স্ক্রাব করে নেব। তো এইভাবে সুন্দর করে একটু মাসাজ করে নেব। অবশ্যই আলতো হাতে, বেশি প্রেশার দেব না। তারপরে ঈষদুষ্ণ জল দিয়ে দিয়ে খুব ভালো করে পাটাকে ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না যে পাঁচ মিনিটের মধ্যেই কত সুন্দর একটা ডিফারেন্স তোমাদের চোখে ধরা পড়বে। পাঁচ মিনিট ধরে আলতো হাতে মাসাজ করতে হবে। মাসাজ করে নিয়ে দুই তিন মিনিট অপেক্ষা করব, সেটিকে রেখে দিয়ে তারপরে ঈষদুষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলব। এই রেমেডিটা লাগানোর সাথে সাথেই তোমরা কিন্তু পার্থক্য দেখতে পাবে। যাদের গভীরে ট্যান পড়ে গেছে তারা দেখে অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা হোম রেমেডি আমরা জানতামই না যে বাড়ির মধ্যে যা যা আছে উপকরণ তা দিয়ে সুন্দর ট্যান রিমুভ করা যায়। শরীরের অন্যান্য অঙ্গের মতো পাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, আর প্রথমে কিন্তু পায়ের দিকেই সবার দৃষ্টি আকর্ষণ করে, সেই জন্য পায়ের যত্ন করা কিন্তু খুবই জরুরি। মুখটা সুন্দর হলেও হবে না, মুখটা দেখার পর যখন পায়ের দিকে চোখ যায় আর পাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু কেমন যেন একটা খারাপ লাগে। তাই পায়ের যত্ন করা অবশ্যই দরকার। আর এর জন্য কিন্তু কোনো নামি দামি স্ক্রাব লাগবে না বা নামি দামি কোনো প্রোডাক্টেরও দরকার নেই। ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়ে তোমরা কিন্তু করে নিতে পারো এই সুন্দর পায়ের এই স্ক্রাব। তো এই ছিল আজকের আমার রেমেডি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।